শিক্ষিত মানুষের মর্যাদা আছে। পবিত্র আল কোরআনে একটা সূরা আছে, তার নাম সূরা লোকমান। আছে না? আছে। এই লোকমান বলে যে সূরাটা, এটা একটা লোকের নাম। এই লোকটি নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, একজন সাধারণ মানুষ, তবে অত্যাধিক জ্ঞানী। ওনাকে বলা হয় লোকমানে হাকিম, তাই না? এই লোকটার বাড়ি কোথায়? এই লোকটার বাড়ি হচ্ছে, ইতিহাস যদি আপনি পড়েন খুব ভালো করে জানবেন যে দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে, দুর্ভিক্ষের মহাদেশ। এই দক্ষিণ আফ্রিকার একটা শহরের নাম হচ্ছে হাবাসা, বর্তমানে যার নাম হয়েছে ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে বাড়ি হচ্ছে লোকমান হাকিমের। আর এই ইথিওপিয়ার লোক ছিলেন আমাদের মাঝে একজন সাহাবী ছিলেন, ওনার নাম হচ্ছেন হযরতে বেলাল। এই হযরতে বেলালও ছিলেন ইথিওপিয়ার মানুষ। দেখতে কেমন ছিল লোকটা লোকমান হাকিমের? দেখতে ছিল, ঠোঁটগুলো ছিল খুব মোটা, নিচের দিকে ঝোলা, আর সাইজে সাইজে ছিল চওড়া খুব, মানে ভুঁড়িওয়ালা পেটওয়ালা লোক, চেহারা স্বাস্থ্য ভালো, আর দেখতে কাকের মতো কালো, কুচকুচ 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 করত। এক কথা আপনি বুঝে নেন আফ্রিকার লোক কেমন হয়, কালো না? দেখতে ভালো? ভালো নয়। কিন্তু লোকমান হাকিম কি এমন ছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জ্ঞানী লোক ছিলেন বলে তার জ্ঞানকে প্রাধান্য দিয়ে পবিত্র আল কোরআনে পর্যন্ত তার নাম লিপিবদ্ধ করে দিয়েছেন। তার মানে বোঝা গেল একটা মানুষের সম্মান, একটা মানুষ সফলতার চরম শীর্ষে পৌঁছাতে পারে তার বংশের গৌরবে নয়, রূপের কারণে নয়, টাকার কারণে নয়, শুধুমাত্র যোগ্যতা এবং শিক্ষার কারণে একটা মানুষ সফলতার চরম শিখরে পৌঁছে যেতে পারে। আমার আপনার তো রিক্সা চালক, এই চাষি মানুষ, সত্যি বলছি নাম লিখতে পারে না, এখনো টিপসই দেয়। আমি বেশি লেখাপড়া জানি না, আমি অহংকার করছি না, দেমাকও করছি না, আল্লাহর কসম বোঝানোর জন্য আপনাকে বলছি। আমার আপনার একজন চাষি লোক, আমি তার বেটা, মাদ্রাসায় পড়েছি, বাপের আমি এক বেটা, একটু একটু লেখাপড়া শিখেছি, ইদানিং একটু বেশি পড়ছি আর কি, যে মানুষের সামনে আরো কত ভালো করে বলা যায়, এই কারণে একটু ইদানিং পড়ছি। আচ্ছা বলুন তো, আমি যদি রাজমিস্ত্রি কাজ করতাম, আমাকে আজকে এখানে প্রধান বক্তা করে ডাকা হতো?
রাজমিস্ত্রি যারা কাজ করে আমি তাদেরকে খারাপ বলছি না, আমি বোঝানোর জন্য আপনাকে বলছি। আমি যদি এখন কাঠের ভালো মিস্ত্রি হতাম, আমাকে এখানে প্রধান বক্তা করা হতো? হতো না। তার মানে আমি এই চেয়ারটা পেয়েছি, আমি ন্যূনতম যে লেখাপড়াটা শিখেছি সেইটাকে মানুষ সম্মান দিয়েছে। আমি মমতাজুল ইসলাম, আমার 10 পয়সাও দাম নেই। তার মানে সারা পৃথিবীতে শিক্ষিত মানুষদের একটা মর্যাদা কি আছে।